প্রধানমন্ত্রী রে দেখেন অবস্থা গোসরাই কে কাছে খাওয়া আমরা ওগুলা গণপবন দল করে মাছ নিয়ে আরসিonar এটা আনুমানিক দশ কেজি হবে এটা রুই মাছ এইটা গোপালিত 3 বাংলাদেশ থেকে বাক্সে বাংলার জনগণ উঠছে ডলার মতো টাকা পয়সা স্বর্ণ অলংকার যা আছে সব নিয়ে ইন্ডিয়া ফালাইছে ইন্ডিয়া ফালাইল তার কোনো রক্ষা নাই এই বাংলার মাটিতে তাকে এনে আমরা মাটিতে জমি পাবো

থেকে নিয়ে আসছে ফ্রিজের মাছ না ফ্রিজে পাইসির রুই মাছ গণপবন থেকে নিয়ে আসছে উনি পালায়া চলে গেছে জনবনর অসংক মাছ রাইখে গেছে গোস রাইখে গেছে জনবনরে খাওয়ায় না আমরাওগুলা গণভবন দকল কইরা মাছ নিয়ে আরছিonar এটা আনুমানিক দশ কেজি হবে 10 এটা রুই মাছ এটা আমাদেরকে বলে আলুর ভর্তা দিয়া শাক দিয়া খাইতে একটি বিষয় যদি দেখাই দেখতে পাচ্ছেন যে জনগণ না খেয়ে থাকতো কিন্তু সেই যে প্রধানমন্ত্রী কিন্তু এত বড় একটি মাছ তার ফ্রিজে কিন্তু লুকিয়ে রাখতো চিন্তা করেন এই মাছটি দশ কেজি ওয়েট হতে পারে দেখুন সাধারণ গরিব মানুষ খেতে পারতো না কিন্তু আমরা যেমনটা কিছুক্ষণ আগে দেখলাম ওনার ফ্রিজে বিশাল বড় বড় ইলিশ মাছ কাতল মাছ শুরু থেকে বিভিন্ন হরেক রকমের মাছ ছিল ওনার ফ্রিজে যেমনটা কিন্তু একজন কিন্তু মাছটা নিয়ে আসছে যেমনটা দশ কেজি ওজনের একটি যে মাছ নিয়ে কিন্তু উনি ফিরছেন ঠিক আছে রাম একটা অসংখ্য মাছ ছিল অসংখ্য অসংখ্য মাছ অসংখ্য গোশ বড় বড় চিংড়ি মাছ অসংখ্য জিনিসপত্র ছিল ওখানে আমি যা দেখছি ওর ওখানে যা আসে একটা বাংলাদেশের তৈনবল থেকে ও বাংলাদেশের তৈনবাদে চোখে থাকে নাই এমন আরামদায়ক ও খাওয়া দাওয়া থাকা আমি কিছুই জানি নাই এত বছর আমি এই ব্যাগটা নিয়ে চলতাম এটার এটা কারণ আছে এই ব্যাগে বাজারের কি আছে বাজারের ব্যাগ এই যে বাজারের আপনি কিছু পেয়েছেন না আমি কিছু নেই নাই আমি দেখলাম ভিতরে ঢুকে যে এই জিনিস আমরা চোখে দেখি নাই ও এমন আরামেছি আমরা যেমন আপনাদেরকে দেখাচ্ছি তাই আমরা মুক্তি করতে না বলতে হবে বিজয় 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 তাই হাসিনা

আমরা যেমনটা দেখতে পাচ্ছি ও মাই গড মানে মন মনে হচ্ছে এমনটা কিন্তু সব কিছু লুটপাট হয়ে কিন্তু নিয়ে যাচ্ছে এনিথিং যা আছে ব্যবহার করা জিনিস মনে করেন একবারে যে বাচ্চাদের হারবিক সেটা পর্যন্ত চলে গেছে কিচ্ছু নাই যা গতি দিছিল সব চলে গেছে আগুন গতিতেছে ওখানে আগুন ধরায় দেওয়া হবে আগুন ধরা দিছে কিনা না আমরা ভয়তে আমরা দেখতে পাচ্ছি আগুন ধরে দিয়েছে অলমোস্ট অলমোস্ট আগুন ধরে দিয়েছে খেজুর আমরা দেখতে পাচ্ছি খেজুর মানে যা অত্যাচার করছে এই ষোলো বছরে আজকে জনগণের উল্লাস আমরা উদযাপন করছি এবং গণভবনকে গিরাও করে তাকে হাসিনারে ঘরে পাগলে তারা কুত্তার মতন আচ্ছা

একটু সামনে গণভবনের দিকে একটু আগাই আমরা যেমনটা পাচ্ছি একেবারে সব কিছু কিন্তু নিয়ে এসেছে আমি আপনাদেরকে একটু লক্ষ্য করে দেখাই গণভবন কিন্তু এই মুহূর্তে আগুন দিয়ে পুরানো হয়েছে যেমনটা আমরা কিন্তু দূর থেকে লক্ষ্য করতে পারছি গণভবন এই মুহূর্তে আগুন দিয়ে কিন্তু আহ পুরিয়ে দেওয়া হয়েছে যেমনটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখা দেখানোর চেষ্টা করছি আমরা যেমনটা দেখতে পাচ্ছি এসি সাইকেল যে যেভাবে পারছে সব কিছু কিন্তু একেবারে নিয়ে আসছে যেমনটা আমরা দেখতে পাচ্ছি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি সব কিছু কিন্তু যারা যেভাবে পারছে একেবারে ছোট থেকে বড় করে শুরু করে ও মাই গড মানে সবাই অনেক কষ্টের সাধনা করে কিন্তু সবাই নিয়ে আসছে দেখাই যেটা যেমনটা দেখাচ্ছি মানে যে যেভাবে পাচ্ছে একেবারে ঘন গণভবন থেকে আমরা এই যেমনটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু কাপড় ধোয়ার মেশিন কাপড় ধোয়ার মেশিনটা পর্যন্ত নিয়ে যাচ্ছে যেমনটা শুধু সব এই যে আমরা যেমনটা দেখতে পাচ্ছি মানে যেটা পেয়েছেন সব কিছু বিজয় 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 আমরা দেখতে পাচ্ছি ঠিক আছে ভাইয়া থ্যাংক ইউ থ্যাংক ইউ আমরা বিজয় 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 মানে কবুতার কবুতার মানে যে যেভাবে পারছে আমরা যেমনটা দেখতে পাচ্ছি আপনারা যারা এই মুহূর্তে আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন আমি আপনাদেরকে একেবারে সব কিছু দেখানোর চেষ্টা করছি যেমনটা আপনি দেখতে পাচ্ছেন একেবারে হাতের কাছে যা যা পুলিশ পুলিশ পুলিশের ড্রেস পুলিশের ড্রেস সহ আমরা যেমনটা দেখতে পাচ্ছি একেবারে ও মাই গড হ্যাঁ আমরা খুবই খুশি খুবই আনন্দিত দেশ থেকে বিদায় হলো আমরা একটি ছাত্র সমাজ জিন্দাবাদ যেমনটা আমরা দেখাচ্ছি চেষ্টা করছি সব কিছু শেষ মানে একেবারে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন তবে একটি কথা বলে রাখতে চাই আজকে কিন্তু আমরা এই যে রাস্তায় কখনো একটা পুলিশ দেখতে পাই না কি বল ভাই বল নিয়ে যাচ্ছে আচ্ছা আচ্ছা বাহ খুব সুন্দর আমরা যেমনটা দেখছি আমি একটু গণভবনের দিকে আগাই যারা এই মুহূর্তে আপনারা লাইভে সংযুক্ত রয়েছেন এই যে ভাইয়া ঠিক আছে ভাইয়া আমরা গণভবনের দিকে আগাচ্ছি ও ভাই ছাত্র ছাত্র দেখেই দিয়েছে আমরা গণভবনের দিকে আগাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমরা শ্যামলী শিশু মেলা কিন্তু ক্রস করে কিন্তু গণভবনের দিকে আগাইছি ওই যে মোটরসাইকেল না মাস মোটরসাইকেল কুষ্টিয়া কুষ্টিয়া সাইকেল নিয়ে গেল আচ্ছা আচ্ছা দর্শক মজার একটি ইন্টারেস্টিং বিষয় ওই যে একজনের চাল নিয়ে যাচ্ছে সরকারি চাল ঠিক আছে যে যেভাবে পারছে মানে হাতের কাছে যা পেয়েছে এই যে দেখেন দেখছেন আমরা গণভবনের দিকে কিন্তু আগাচ্ছি অলমোস্ট ছোট্ট একটি ফ্রিজ যেমনটা আমরা দেখতে পাচ্ছি একেবারে সিঙ্গার কোম্পানি যে ফ্রিজটি রয়েছে সেই ফ্রিজটি কিন্তু ভাই এই এই পর্যন্ত কয়জন কয়জন মিলে এই পর্যন্ত এনেছেন দুইজন আমরা আমাদের আমি কিছু মানে সুনু পাউডার সেন্টমেন্ট আবিজাবি থাক কিছু মানে বক্স টক্স নিয়ে আসছি আর এই ফ্রিজটা নিয়ে আসছি ফ্রিজটা ভালো আছে তো না যাক ফ্রিজটা ভালো আছে তো ভাই এই যে ভাই একটু দেখি পুলিশের পোশাক পুলিশের পোশাক কেন যে যেভাবে পারছে কম্বল টম্বল নিয়ে আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যারা আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন আমরা দেখতে পাচ্ছি একজন পুলিশের পোশাককে পাড়িয়ে ছবি তুলছিল যেমনটা আমরা দেখতে পেয়েছিলাম প্রধানমন্ত্রী রে দেখেন অবস্থা আমরা এই মুহূর্তে রয়েছি উপ পুলিশ কমিশনারের কার্যালয় রয়েছে উপ পুলিশ পুলিশ কার্যালয় ঠিক এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখান থেকে করছে সবাই কিন্তু যার যার মতো সব কিছু কিন্তু নিয়ে যাচ্ছে